যাত্রা একটা প্রচণ্ড দম দরকার হয় আর উপস্থিত বুদ্ধির দরকার হয়। এই যে কাকলি যে ধরনের অ্যাক্টিং করছে এত বছর পরেও, she is simply great. বা অন্যান্যরা যারা অভিনয় করছেন, এক শ্যামল বলে একজন ছিলেন, শ্যামল বলে, ওর অভিনয় আমি দেখেছিলাম, সেও দারুণ অভিনয় করতেন। হয়তো আমাকে এবছর দেখতে পাবেন, আর তা না হলে তো বাপি আমার ভাই, আমার বন্ধু, ও তো বলেই রেখেছে তোমাকে করতেই হবে আমার সাথে। তো এবছর অনেক কজন মালিক আমাকে ধরেছেন, কিন্তু আমি না নিজের কিছু কাজ করছিলাম, সেগুলোর জন্য তাদের সাথে কথাই বলে উঠতে পারিনি। তো এখন একটু সময় হলে আমি দেখছি কি করা যায়।
অবশ্যই আমরা খুব আনন্দ পাবো, এই নতুন প্রজন্মের অডিয়েন্স দর্শকরাও খুব আনন্দ পাবে ম্যাডাম যদি আবার ফিরে আসেন আমাদের এই যাত্রা জগতে। তো এই সময়টা কি এখন ছবি দেখে বা ওটিটির বিভিন্ন ওয়েব সিরিজ দেখে কাটে, না যাত্রাটাও মাঝে সাঝে ইউটিউবে দেখা হয়?
হ্যাঁ হ্যাঁ, যাত্রা ইউটিউবে আমি দেখি, এসে যায় তো, না দেখে তো উপায় নেই।
ও আচ্ছা,
আপনারা যা করছেন সবকিছু ধরাস ধরাস করে এসে যায়। সুতরাং আর কিন্তু আমি সবাইকেই বলবো যে যারা অনেক বছর ধরে যাত্রা করছে, আমি রুমাদিকে বললাম সেদিনকে একটা জায়গায় প্রাইস ডিস্ট্রিবিউশনে, হ্যাঁ, তো রুমাদির সাথে, রুমাদির বললো যে 50 বছর ধরে যাত্রা করছে, হ্যাঁ 50 বছরের ওপরে। তো আমি তাদের সেলাম করি যে এত বছর ধরে ওই যাত্রা একটা প্রচণ্ড দম দরকার হয় আর উপস্থিত বুদ্ধির দরকার হয়। মানুষগুলো কি চাইছে, আমি তো মানুষগুলো চোখ দেখে দেখে, এই যে কাকলি যে ধরনের অ্যাক্টিং করছে এত বছর পরেও, she is simply great. বা অন্যান্যরা যারা অভিনয় করছেন, এক শ্যামল বলে একজন ছিলেন, শ্যামল বলে, ওর অভিনয় আমি দেখেছিলাম, সেও দারুণ অভিনয় করতেন। তারপরে ওই সমীর ঘোষ, যাকে সমীরও মারা গেছে না, সমীরের মতো যিনি মানে যাকে সমীর, হ্যাঁ ত্রিদীপ দা, ত্রিদীপ দাদের অ্যাক্টিং আমি দেখি, এদের অ্যাক্টিং একেবারে অন্য রকমের। এবং আপনারা যদি কখনো আবার আমার অভিনয় যাত্রায় দেখেন, মানে একটা অন্য ধরনের অ্যাক্টিং করার চেষ্টা করি যাতে পরবর্তী প্রজন্ম এইটা মাথায় রেখে এগিয়ে যায়। আমি একটা বলিহারি বঙ্গনারী বলে একটি নাটক করতাম, যাত্রা করতাম, তাতে একটা 2.5 মিনিটের গানে আমি 4বার ড্রেস চেঞ্জ করতাম।
হ্যাঁ।
সুতরাং ওপর থেকে নেমে এসে একটা মারাঠি কস্টিউম, একটা মডার্ন কস্টিউম, একটা শাড়ি আর একটা ওই ঘাগরা, এতবার চেঞ্জ করতাম। 2.5 মিনিটের গানে 4বার ড্রেস চেঞ্জ করতে হতো। সো এইগুলো আমি এনেছিলাম যে সিনেমার মতো এগুলো করা যায়। <laughs>